Last and final day, finally I P L ওপেনিংয়ের দিন চলে এলো। অনেকটা সকাল সকাল পৌঁছে গেছি, কারণ কল টাইম দিয়েছিল আমাদের নটায়। নটায় কল টাইম দেওয়ার এটাই কারণ, আমাদের আইডেন্টি কার্ড দেওয়ার কথা ছিল। আইডেন্টি কার্ড ছাড়া সেই দিন কাউকে কোথাও অ্যালাউ করছিল না। এই কার্ড পাওয়ার সাথে সাথেই সোজা চলে গেছিলাম আমরা গ্রাউন্ডের মধ্যে। গ্রাউন্ডটাকে সুন্দরভাবে ভিজিট করলাম, করে দেখছিলাম যে কত সুন্দরভাবে সাজিয়েছে, বেশ দারুণ লাগছিল। আর আমরা অপেক্ষা করছিলাম যে কখন ওই গ্রাউন্ডের ভেতরে আমরা ডান্স করব। দেন তারপরে আমরা চলে আসি, এসে লাঞ্চ করি। লাঞ্চ করে উঠে বসে সবাই মিলে গল্প করছিলাম, তখনই আমাদের ভেতরে ঢুকিয়ে দেওয়া হয়। কিসের জন্য প্রথমে বুঝতে পারিনি, তারপরে মধুর সুরে শ্রেয়া ঘোষাল ম্যামের গান শুনে তো আমরা সবাই ফিদা হয়ে যাই। দেন তারপরে লাইভ ম্যামের গান শুনলাম, শোনার পর আমরাও রেডি হতে চলে যাই। আর রেডি হই তো এই যে সেই সাদা ড্রেস পরা এলিয়েনগুলোই আমরা। তো আমাদের কেমন ডান্স তোমরা দেখেছো, যারা যারা আইপিএল দেখতে গেছো প্লিজ কমেন্টে জানিও। আর তারপরে সব কিছুর শেষে আমরা জমজমাটিভাবে ভীষণ মজা করেছি, ভীষণ আনন্দ করেছি, ডান্স করেছি। তো আজকের জন্য এইটুকু, টাটা।